নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, এই জুলাই মাসে মেষ রাশির জাতকদের জন্য কেমন সময় আসছে সেটা জানার আগেই চলুন এক চিরন্তন সত্যের স্মরণ করি। ব্রহ্মাদেব জন্মের আগেই আমাদের কপালে লিখে দেন পাঁচটি অদৃশ্য ভাগ্যরেখা: আয়ু, কর্ম, ধন, বিদ্যা এবং মৃত্যুর প্রকৃতি। এগুলো শুধু ভবিষ্যৎবাণী নয়, বরং মহাজাগতিক একটি চুক্তি যা ভাঙা যায় না। তবে জ্ঞান, সাধনা, দান ও সৎকর্মের মাধ্যমে কিছুটা রূপান্তর সম্ভব। এখন চলুন মেষ রাশির জুলাই মাসের গভীর ভবিষ্যৎ চিত্রে প্রবেশ করি। প্রথমে বলছি স্বাস্থ্য এবং মানসিক শক্তির বিষয়ে। রাশিপতি মঙ্গল, যিনি বিগত সময়ে ছিলেন নিচস্থ, যার প্রভাবে আপনি অনধিকার অপবাদ, পারিবারিক বিরোধ ও মানসিক চাপের মধ্যে দিয়ে গিয়েছেন। কেউ কেউ হঠাৎ আর্থিক সংকটে পড়েছেন, কেউ কেউ বা সম্মান হারিয়েছেন। কিন্তু এখন আশার আলো জ্বলছে। নয়ই জুলাই থেকে গুরু গ্রহ অর্থাৎ আপনার ভাগ্যস্থানের অধিপতি উদিত হতে চলেছে। মঙ্গল এবং গুরু এই দুই বৃহৎ শক্তি একত্রিত হয়ে আপনার জন্য তৈরি করবে একটি নতুন সৌভাগ্যের যুগ। এখন থেকেই আপনি মানসিকভাবে দৃঢ় হবেন, দেহে নবপ্রাণ ফিরে পাবেন এবং আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। এই সময়ে যেন মনসংযম এবং মাটিতে পা রেখে এগিয়ে চলার সময়। তারপরেই বলবো আর্থিক এবং পেশাগত সাফল্য বিষয়ে। শুক্র নিজ রাশিতে রয়েছে, অর্থের ঘরে, অর্থাৎ এবার অর্থ আসবে প্রচুর, প্রচেষ্টার ফল হিসেবে নয়, ভাগ্যের আশীর্বাদ হিসেবেও আসবে। তবে আগামী তেরোই জুলাই থেকে শনি মেষ রাশিতে বক্রী হবেন, যিনি আপনার কর্ম ও লাভস্থানের অধিপতি। তাই আলস্য একমাত্র শত্রু এই মাসে। ভুল সিদ্ধান্ত, অতিরিক্ত ইমোশন বা আক্রোশ আপনার সুযোগ নষ্ট করতে পারে। স্মরণ রাখবেন, কর্মই ধর্ম, আর শনিদেব কর্মের ফের ফেরান দ্বিগুণ করে। সেই জন্য কি করণীয় সেটা আমি আমার এই ভিডিওতে বলে দেব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এরপরই বলবো শিক্ষা, পরীক্ষা, নতুন শেখা ইত্যাদি বিষয়ে। ছাত্রদের জন্য গুরু উদিত হওয়ায় এটি নতুন করে মন বসানোর মাস। কোনো পুরনো পড়া শেষ করার জন্য উপযুক্ত সময়। উচ্চশিক্ষা, স্কলারশিপ ও বিদেশে আবেদন করার মতো কাজেও শুভ ফল আসবে এই সময়।
তারপর বলবো পারিবারিক জীবন এবং সম্পর্ক, যেটি আমাদের জীবনে অতি গুরুত্বপূর্ণ। সন্তানের দিক থেকে ভালো খবর আসতে পারে এই সময়। দাম্পত্য জীবনে যদি টানাপোড়েন ছিল, ভিতরে প্রতিদ্বন্দ্বী, তারা প্রকাশ পাবে। তারপর এ সময় বিদেশ সংক্রান্ত সুযোগ এই সময় আসতে পারে। যারা বিদেশে থাকেন বা যেতে চান তাদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই সময়। দ্বাদশে গুরু এবং তিনি উদিত, মানে বিদেশে বসবাস, কাজ বা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষ যোগ আছে। তবে শনি বলছেন কঠোর পরিশ্রম ব্যতীত কিছুই নয়। তাই এই সময়ে কি কি করণীয় সে বিষয়ে এবার একটু আলোক আলোকপাত করতে চাইছি। এ সময়ে শনির বক্রী চলছে, তাই হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন, বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার অবশ্যই। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন এগারো বার জপ করুন এবং অসহায়, দরিদ্র, অসুস্থ মানুষের পাশে দাঁড়ান। দান, সেবা ও নম্র ব্যবহারই হবে আপনার আসল ঢাল। আপনার এই জুলাই মাস এক রূপান্তরের মাস। এটি শুধু ভবিষ্যৎবাণী নয়, এটি আত্মবিশ্বাস, শুদ্ধ আচরণ ও সঠিক সিদ্ধান্তের মাস। মনে রাখবেন, ভাগ্য তার সাথেই থাকে যে নিজেকে বদলাতে সাহস করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় বজরংবলী, হর হর মহাদেব। জয় বজরংবলী তিনবার, পাঁচবার অথবা একুশ বার লিখুন। সকলে ভালো থাকুন। ফিরে আসছি এর পরের ভিডিওতে। নমস্কার।